আছে, কিয়ামত পর্যন্ত ওলি অকলর সম্মান বাড়িতে থাকবো। কিছু মানষে কইবা, জি না, ওলি অকল মারার পরে আপনারার জানা আছে, সাহারানপুর ডিস্ট্রিক্ট খাজা আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি পৃথিবীর তনে বিদায় নিছইন। 12 বছর পর্যন্ত তান রওজা শরীফর কিনারার মধ্যে এমনকি যদি কোনো পাখি উড়িয়া যায়, তাহলে আপনার জ্বলিয়া ভস্ম অই যায়। কউক্কা সুবহানাল্লাহ। খাজা আব্দুল কুদ্দুস সাহেবে কইলা, খাজা আব্দুল ওয়াহাব সাহেবে কইলা, যাও চাইন খাজা সাহেবর কিনারার মধ্যে আজকে 12 বছর অই গেল গিয়া, তান কিনারার মধ্যে কোনো মানুষ যাইতো পারে না, কোনো মানুষ যাইতো না নি, আপনার বরকত লইতো না নি? ও খাজা সাহেব, আপনার জলালিয়া যে পাওয়ার আছে, সেই পাওয়ার দিয়া আপনে সমালইন, আপনার কিনারার মধ্যে মানুষ আইতো না নি, বরকত লইতো না নি? কোন ওলির কিনারার মধ্যে গিয়া যদি তুমি দোয়া করো, তাহলে তোমার ফায়দা অইবো। আম গুরুস্থানর মধ্যে গিয়া যদি দোয়া করো, তাহলে মুর্দা অকলর ফায়দা অইবো। আর কোন ওলির কিনারার মধ্যে গিয়া যদি দোয়া করো, তাহলে তোমার ফায়দা অইবো। এর গতিকে আমার সাব অকল ওলি অকলর কিনারার মধ্যে যাইবা, ওলি অকলর কিনারার মধ্যে যাওয়ার পরে ওলি অকলে আল্লাহ এবং আল্লাহর হাবিবরে আপনার কিভাবে পাওয়া যায় লাইন বাতাইয়া দিয়া দিবা। আমারে একজনে কইল, "সাব, ওলি অকলর কিনারার মধ্যে যাইতাম, আমি তো সমস্ত দিন আপনার রুজি রোজগারর মধ্যে থাকি। ওলি অকল যারা আছইন, আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া তারা সমস্ত জীবনরে আপনার অতিবাহিত করছইন আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া। কোন ওলি অকল উপাস রইছইন নি সাব অকল?" জি, এক মনগড়ায় কসম খাইছে। একজন ওলিয়ে কইছলা, "ওবা, প্রত্যেক জীবরে, প্রত্যেক মানুষরে আল্লায় রিজেক দেইন, আল্লায় খাওয়াইন।" ও হে কসম খাইছে, দেখি চাইন আল্লায় কিভাবে খাওয়াইন। 3 দিন অই গেছে গিয়া, বাড়িত খানা খাইছে না। ও তার ওয়াইফেও টানিলা, তার ফুফুয়েও টানিলা, বইনেও টানিলা, দাদিও টানিলা। 4 দিনর দিন কইল, "না, বাড়িত যদি থাকি, তা অইলে টানিয়া হয়তো খানি খাওয়াইলিতা পারইন, যাইগি জঙ্গলো।" ও জঙ্গলো গিয়া একটা গাছো উঠিয়া বই রইছে। আর ওই দিন জঙ্গলো লাকড়ি কাজ করার লাগিয়া কিছু মানুষ আইছইন 16টা লাড্ডু লইয়া। কয়টা লাড্ডু? 16টা লাড্ডু লইয়া আইছইন। কইলা, "আমরা সেপ ধরিলাই আর লাড্ডুগুন পরে বাটিয়া দিলাইমু।" আগর আগর মানুষে ইলা সিন্নি করতা না নি সাব অকল? কাজো ধরাইলে আপনারার কুনু অসুবিধা অর নি?
কারণ অইয়া থাকলো, আইজকালকুর যুগ অইলো গি উল্টা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে মালাকুল মউত আইলা, আইয়া জিগার করলা, আপনার সময় শেষ অইগেছে। ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, আল্লায় তো আমারে কুনু ইনফরমেশন দিলা না। বলে, জি না, আপনার চুল আগে কালো আছলো, এখন তো সাদা অইগেছে, আপনারে কিলা ইনফরমেশন দিলা না? আর এখনকুর যুগ অইলো গিয়া বাবার চুল কালো আর ছেলের চুল অইলো গি সাদা, বাবা ছেলে চিনা যায় না, কিছু উল্টি গেছে না নি? জি, তে যাই হোক, লাড্ডু কয়টা? 16টা লাড্ডু। বেটা কসম খাইছে, আল্লায় যদি খাওয়াইন, যে কিলা খাওয়াইন, আমি খাইতাম নায়। 16 জন আপনার ডাকাইত আইছইন, আইয়া দেখছইন রাস্তার মাঝে 16টা লাড্ডু রাখা। 16টা লাড্ডু হাতর মধ্যে লইছইন, লইয়া কইলা, লাড্ডু খাইলাই। হেড যে ডাকাইত, এ কইল, না, সরকারে তো আমরারে এমনে ধরতো পারের না, নিশ্চয় লাড্ডু খাবাইয়া আমরারে মনে হয় মারতো নি কিতা নি। আর অউ সিআইডি গিয়া খবর কইতো, নিশ্চয় কুন সিআইডি অউ এরিয়ার মধ্যে আছে। সিআইডি ওগু বার করো তুকাইয়া। উপরেদি চাইছইন, চাইয়া দেখছইন গাছো এক মানুষ এগু। অউ তারে টানিয়া লামাইছইন, লামাইয়া তারে গর্দনাত ধরিয়া মারিয়া কিছু খাওয়াইছইন, 15টা লাড্ডু তারে খাওয়ানি লইছইন। আল্লায় খাওয়াইতা পারইন নি না পারইন না? লাস্টে ডাকাইতর পিঠা খাওয়াইয়া তারে কিতা করছইন? খানি খাওয়ানি লইছইন। এর গতিকে আমার সাব অকল, দুনিয়ার মধ্যে মা বাপরে দুনিয়ার মধ্যে সম্মান দিও, সম্মানী অইবায়। ওলি অকল যারা আছইন, তিনটা তারার গেছে অভ্যাস আছলো। 1 নম্বর অইলো গিয়া আল্লাহর হাবিব, আল্লাহর লগে ইত্তাকুল্লাহ, তারার অন্তরর মধ্যে আল্লাহর ডর আছলো। 2 নম্বর অইলো গি ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, আল্লাহর হাবিবর মহব্বত আছলো। 3 নম্বর অইলো গি মা বাপর খেজমত। মা বাবার খেজমত কইতে আপনার যদি মা বাপ মারা যায়, আল্লাহর হাবিবর কাছে একজন সাহাবী আইলা, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ মারা গেছইন, আমি উপযুক্ত সময় পাইছি না, খেজমত করতাম পারছি না, এখন আমি কিভাবে খেজমত করতাম পারি, আমারে আপনে লাইন কইয়া দেও। বলে, আপনার বাবা আছলা, আপনার বাবার লগে যারা উঠা বসা করছইন, চলাফেরা করছইন, এরারে যদি দুনিয়ার মধ্যে সম্মান দেও, এরারে সাহায্য সহযোগিতা করো, তারার লগে ভালো ব্যবহার করো, এরার আপনার খেজমত তোমার বাবরার কবরর মধ্যে গিয়া পৌঁছিব। কউক্কা সুবহানাল্লাহ। তোমার মা আছলা, মা মারা গেছইন, মার কুটুম খেশর লগে সম্পর্ক রাখিও, মায়া রাখিও। গরিব দুঃখী যারা আছইন, এরারে সাহায্য সহযোগিতা করলে তোমার মার কবরর মধ্যে গিয়া আপনার খেজমত পৌঁছিব। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে আমার সাব অকল, ইসালে সওয়াব, ইসালে সওয়াব অইলে আমরা নিয়ম অইলো কি শিরকতদারি করতাম, সাহায্য সহযোগিতা করতাম। সাহায্য সহযোগিতা করা অইয়া থাকলো আপনার সুন্নত। অউ যে আপনারা বইছইন ছিত্রিয়া, সব আইয়া এখানো হের মারিয়া বুয়া অইয়া থাকলো সুন্নত। কউক্কা সুবহানাল্লাহ।
একটা সুন্নতরে যদি কোনো মানষে আদায় করিলায়, তাইলে 100 শহীদের সওয়াব পাইব, আর তার জিন্দেগিটা এক তনে এক। আইজকাইল তো কিছু সুন্নতরে আমরা আড়াইলিছি, আড়াইলিছি না নি সাব অকল? জি, মসজিদো হামাইতে সময় বাম পাও দি হামাইয়ার, পেশাব পায়খানাত হামাইতে সময় ডাইন পাও দি আগে হামাইয়ার। যদি কোনো মানুষে মসজিদর মধ্যে আপনার ডাইন পাও দিয়া হামাই যায়, তাহলে সুন্নতর সওয়াব পাইব। তার আমলনামার মধ্যে আল্লায় 100 শহীদের সওয়াব দান করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সাআলা রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল মুসলিমিনা খাইর, মুসলমানদের মধ্যে কোন মানুষ অইল গি সবচাইতে উত্তম? আল্লাহর হাবিবে ফরমাইন, ক্বালা তুতইমুত তাআম, যারা মানুষে খাওয়ায় এবং মানুষর মেহমানদারি করে। এর গতিকে ওলি অকল যারা আছইন, আজকে যাইন ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়িত, যাওয়ার পরে কইবা, আগে খানা খাইলাউক্কা। অলা না নি সাব অকল? মানুষর মেহমানদারি করা অইয়া থাকলো সুন্নত। এই যুগর মধ্যে, এখনকার সময়ের মধ্যে যদি কোনো মানুষে একটা সুন্নত পালন করিলায়, আল্লাহর হাবিবে ফরমাইন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ। তার আমলনামার মধ্যে আল্লায় 100 শহীদের সওয়াব দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা কইয়া শেষ করিলিয়ার 1 মিনিটর ভিতরে। হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি ঘুমাইছইন, ঘুমানির লগে লগে আপনার দেখা যায় একজন দুজখবাসী মানুষ আইয়া কইল, "সাব, আমার একজন মেয়ে আছে, আপনে আমার মেয়েরে সংবাদ দিয়া দেন।" বলে, "কি সংবাদ?" বলে, "আল্লাহর রাস্তার মধ্যে যদি সামান্য সদকা করতে পারে, তাহলে আল্লায় আমারে মাফ করিয়া দিলাইবা, আমারে জন্নতর মধ্যে দিলাইবা।" পরের দিন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি মেয়ের তালাশে তালাশে বাইর অইছইন। গিয়া নদীর মধ্যে পাইছইন গোসল করা অবস্থায়। "ও মেয়ে, তোমার বাবা একটা সংবাদ পাঠাইয়া দিছইন, আল্লাহর রাস্তার মধ্যে যদি সামান্য সদকা করো, এই সদকা তো হইলে তোমার বাবায় আপনার বাবারে আল্লায় মাফ করিয়া দিলাইবা।" মেয়ে আপনার আসে, কয়, "বাবা কয়েক বছর আগে মারা গেছইন।" জুনাইদ বাগদাদির মাতরে লইয়া আরো হাসি ঠাট্টা করে। ও কইল, ও জুনাইদ বাগদাদি সামান্য জল হাতর মধ্যে লইছে, লইয়া ছিটা মারছে, মারিয়া কইল, "সামান্য জল আমার বাবার ওয়াস্তে আল্লাহর রাস্তার মধ্যে আপনার দান করলাম, এর চেয়ে বেশি আমি আর পারতাম না।" জুনাইদ বাগদাদি চোখ কইতে জল ছাড়ি দিলা, ছাড়িয়া কইলা, যে ছেলে মেয়ে অকলর কারণে বাবা অকলে মা অকলে রাইতরে দিন করইন, দিনরে রাইত করইন, সেই মেয়ে আজকে সামান্য আল্লাহর রাস্তার মধ্যে খরচ করলো না। জুনাইদ বাগদাদি।
গিয়া ঘুমাই গেছইন। ওই দিন রাইত দেখা যায় বেটায় বেহেস্তি লেবাস লইয়া আইয়া কয়, "ও জুনাইদ বাগদাদি, আমার মেয়ে সামান্য জল আল্লাহর রাস্তার মধ্যে খরচ করার কারণে, আপনার সদকা দেওয়ার কারণে নদীর পাড়র মধ্যে, গাতর মধ্যে একটা পোকা আসলো, সেই পোকার জিব্বার মধ্যে পড়ছে, পড়িয়া এই পোকায় আল্লাহর কাছে দোয়া করছে, হায় আল্লাহ, যার উসিলায় আজকে আমি সামান্য জল পাইলাম, আজকে বহুত দিন অই গেছে গিয়া আমি জলর কারণে পিপাসা অবস্থায় আপনার বই রইছি, যার উসিলায় আজকে সামান্য জল পাইলাম, তারে আল্লাহ আপনে মাফ করিয়া দেও। সঙ্গে সঙ্গে আল্লায় মাফ করিয়া দিয়া আমারে জন্নতর মধ্যে আল্লায় দিয়া দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু বড় লম্বা ঘটনা, সংক্ষেপে কইলাম, আপনারা বুঝবার লাগিয়া উদাহরণস্বরূপ। আর ইখানো আমার হযরত মাওলানা আলিমুদ্দিন জুনাইদি সাহেব আছইন, আপনারা ধৈর্য ধরি বইবা নানি সাব অকল। আজকে ইখানো তেলিডিগ্রি সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির উসিলায় 51তম বাৎসরিক উরুস মাহফিলর আয়োজন করা অইছে। আজকে আমরা ইখানো দোয়ার মধ্যে শরিক অইবার সুযোগ পাইছি, কোরআন হাদিসর আলোচনা আমরা শুনবার সুযোগ পাইছি, তেলিডিগ্রি সাব কিবলার আপনার দোয়ার মধ্যে শরিক অইবার সুযোগ পাইছি। এই এলাকাবাসীর লাগিয়া, এই কাছাড়র লাগিয়া, আমরার লাগি গৌরব নানি সাব অকল। তেলিডিগ্রি সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন জলিলুল কদর ওলি, ইটা অইয়া থাকলো আমরার কাছাড়র গৌরব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার আওয়ারে, বওয়ারে এবং শুনারে কবুল করুক্কা, সবে কউক্কা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।